আজকে খুব সুন্দর একটা পরিবেশে এসেছি। Anser Academy, এটা গাজীপুর জেলায় অবস্থিত। আজকে এখানকার এই জায়গাটার মনোরম পরিবেশ, সুন্দর সুন্দর জায়গা, এগুলো সব জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করব, সাথেই থাকুন।
অনেক সুন্দর পরিবেশ। প্রথমে আমরা গেট দিয়ে ঢুকলাম, বাইরের ভিতরে গিয়ে দেখি বিশাল এরিয়া। এখানে আমরা যাওয়ার পরে অনেক মানুষ দেখলাম। এই যে মানুষ, এই গরমের মধ্যেও যেহেতু মানুষ একটা স্পট পাইলে, জায়গা পাইলে তা বলা মুশকিল। ওই দিক দেখা যায় এটা প্রশাসনিক এলাকা, এখানে সচরাচর যাইতে দেয় না, ওখানে তারা আছে। আর এখানে হলো প্যারেড গ্রাউন্ড। আমরা এখানে এদিকে যাব, দেখি প্যারেড গ্রাউন্ডটা কেমন। এই প্যারেড গ্রাউন্ডের নামটা হলো ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ড। বিশাল এরিয়া। তাদের যে স্লোগানটা ছিল, শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা, অনেক সুন্দর একটা স্লোগান। তারা আসলে এগুলো কাজ করার চেষ্টা করে। তো এই প্যারেড গ্রাউন্ডটা দেখে মনোমুগ্ধকর হয়ে গেছি। বিশাল বড় মাঠ, মানে এই দেখে আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বিশাল এরিয়া। এখানে অনেক মানুষ আসছে, যেহেতু বৈশাখ মাসের মেলার উপলক্ষে এই জায়গাটা করা হয়েছে, উন্মুক্ত করে দেওয়া হয়েছে সবার জন্য। তো তারপরেও 50 টাকার টিকিট। আর ওই দিক বড় বড় ওই জিনিসগুলো দেখা যায়, ওটা একটা প্রশিক্ষণের জন্য সম্ভবত হতে পারে, বিভিন্ন তারা বাহিনীরা যে প্রশিক্ষণ করে সে জায়গা সম্ভবত হতে পারে। বিশাল বড় এরিয়া। এখানে একটা হলো স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটা মধ্যেও অনেক সুন্দর একটা জিনিস ফুটে উঠেছে। তো আমরা এখানে দেখতে পারলাম যে, তারপর আমরা অন্যদিকে যাওয়ার চেষ্টা করব, সেখানে দেখি কি আছে। খুনসুটি করার জন্য আমি প্রথমে এর উপরে উঠি। আসলে উঠতে ভালো লাগলো, সেই শৈশবের কথা মনে পড়ে। কিন্তু ওঠাটা যতটা সহজ, কিন্তু নামাটা ততটা সহজ মনে হয় নাই, ওটা রিস্ক মনে হয়। তো হ্যাঁ, আমি আস্তে আস্তে এইভাবে গেলাম। তো এখানে একটা শৈশবের যে এইভাবে করতাম, ব্যায়াম করতাম, সেই জিনিসটা মনে পড়ছে বা সুযোগ পাইছি, এই জন্য এই ব্যায়ামটা এখানে করার সুযোগ করে দিলাম।
এদিক হলো মেলা, মানুষের ভিড়, কি পরিমাণ মানুষ যে আসছে। আজকে একটা অবশ্য সরকারি বন্ধ দিন, বিশেষ করে স্কুল প্রতিষ্ঠানগুলো বন্ধ আছে, এই জন্য এখানে অধিকাংশ ছাত্রছাত্রী ও তার অভিভাবকদের দেখা যায়।
তো মেলা দেখে আমি কিভাবে যাব, এ তো মানুষের ভিড়, ঠেলাঠেলি করার মতো আমার এরকম নাই, ইচ্ছা নাই। তো তারপর আমি এখান থেকে গেলাম না, বাহির থেকে আমি দেখলাম যে আসলে অনেক মানুষ, অনেক মানুষ।
অপূর্ব সুন্দর একটা জায়গায় এসেছি, অনেক সুন্দর পরিবেশ, গেটটা অনেক সুন্দর দেখায়। তো আমরা এখন ভিতরে ঢুকবো।
সেই গেটের ভিতর দিয়ে আমরা সামনে যাব, দেখি আসলে মূলত সেদিক কি আছে। আমরা হাঁটা শুরু করছি, এদিক আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি কি আছে সামনে। তো এগুলো জিনিসগুলো ঘোরাফেরা করা খুব মনের ভালো। তো আমরা এখানে আসলাম, প্রথমে একটা কুটির শিল্পর একটা যে কারুকার্য আছে সেই জিনিসগুলো এখানে তুলে ধরছে। সে সুন্দর সুন্দর ঘরগুলো রেস্টুরেন্টের মতো তৈরি করছে, মানে উন্মুক্ত, সবাই এখানে বসতে পারে, ছবি তুলতে পারে। তো ওই জায়গাটা আমরা ঘুরলাম। এখন আমরা যাব আর একটা বিষয় দেখি সামনে গাই। এইখানে হলো তাদের গ্যালারি, ছবির গ্যালারি। এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন এই যে বাহিনীর যে আনসার বাহিনী এবং বিডিবিটা আছে, তারা কি দুঃসাহসিক কাজ করছে এবং তারা কি কি কাজগুলো করে সেগুলো ছবিগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে। এটা খুব সুন্দর জায়গা, যেখানে খুব তারা যে সৌন্দর্য যে কাজগুলো করছে, যে দুঃসাহসিক কাজগুলো করছে, যে অভিযানগুলো চালিয়ে গেছিল, তার মধ্যে কিছু ফটো সেশন এখানে সংযুক্ত করছে। এটা আসলে এটা দেখলে আসলে একটা দেশপ্রেমের উজ্জীবিত হয়, যে মনে হয় যে আমরা দেশের জন্য কিছু করি, দেশকে ভালোবেসে কিছু করতে চাই, এরকম অনুভূতি ফিল হয়। তো আসলেই এটা খুব একটা সুন্দর জায়গা। তাদের ডিসপ্লে করা জিনিসগুলো আমরা দেখতেছি ঘুরে ঘুরে, যে তারা কিভাবে প্রশিক্ষণ দিয়েছিল বা কোনো দুঃসাহসিক কাজ করছিল, সেই কাজগুলো আমরা দেখার চেষ্টা করতেছি। এরপর আসলাম এই লেকে। এটা খুব সুন্দর একটা পরিবেশ, বিশাল বড় একটা লেক। এখানকার লেকের চারপাশে গাছ গাছালিতে ভরা, সেই গাছের ছায়ায় এই লেকের মধ্যে এসে পড়ছে, যার কারণে পানিগুলো সবুজের মতো দেখা যায়, যার কারণে জায়গাটা অনেক অস্থির, অনেক সুন্দর মুহূর্ত সময় দেখা যায়। তো আসলে যারা যায় তারা এই জিনিসগুলো দেখতে পারে। তো এখন অনেক সময় ঘুরলাম, ঘোরাফেরা করে এখন তো এখানে বেশিক্ষণ থাকা যায় না, তাই আমরা ফিরে আসতেছি। তো আসলে এই জায়গাটাগুলো ঘুরে মনের যে আনন্দ পেয়েছি, পাশাপাশি অনেক কিছু শিখতে পেরেছি, এইটি আমার কাছে অনেক ভালো হয়ে থাকবে।
আশা করি সময় পাইলে এই জায়গাটা ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে, অনেক কিছু দেখতে পারবেন।